নমস্কার, আমরা শ্রীরামকৃষ্ণের বিশিষ্ট ভক্ত শ্রী পূর্ণচন্দ্র ঘোষের সংক্ষিপ্ত জীবনী অনুধ্যান করছি। আগের পর্বে আমরা আলোচনা করেছি যে ফাল্গুন মাসের এক শুভ দিনে মাস্টার মশাইয়ের সঙ্গে তিনি শ্রীরামকৃষ্ণের কাছে দক্ষিণেশ্বরে গিয়েছিলেন। সেই প্রথম দর্শনের কথা স্বামী গম্ভীরানন্দজি মহারাজ ব্যক্ত করেছেন। তিনি লিখেছেন, সুবৃহৎ দেবালয়ে দর্শনে মুগ্ধ এবং দিব্য পুরুষের সাক্ষাৎকার লাভে চরিতার্থ পূর্ণচন্দ্র ভক্তি বিহ্বল চিত্রে পরমহংসদেবের শ্রীচরণে দণ্ডবৎ পতিত হইলেন। জগদম্বা এই উচ্চকোটি ভক্তটির আগমনের কথা ঠাকুরকে পূর্বেই জানাইয়া রাখিয়াছিলেন। এখন তিনি তাহাকে সাদরে আপনার নিকটে বসাইয়া ফল মিষ্ট খাওয়াইলেন। এদিকে স্নেহমুগ্ধ পূর্ণচন্দ্র চিত্রপুত্তলিকার ন্যায় বসিয়া নীরবে এক দৃষ্টে সেই সৌম্য শান্ত প্রেমময় মহাপুরুষকে দেখিতে লাগিলেন। তাহার চিত্তে কি তখন অকস্মাৎ পূর্বস্মৃতি জাগিয়া তাহাকে অতীন্দ্রিয় ভাবরাজ্যে লইয়া গেল এবং এই লোকোত্তর মহামানবের সহিত তাহার দিব্য সম্বন্ধ জানাইয়া দিল। নিবিষ্ট মনে দেখিতে দেখিতে তিনি অলৌকিক আনন্দে বিভোর হইলেন এবং তাহার নয়নদ্বয় হইতে প্রেমাশ্রু বিগলিত হইল। সে অপার্থিব লীলায় চমৎকৃত মাস্টার মহাশয় সতৃষ্ণ নয়নে উহা নিরীক্ষণ করিলেন এবং অবশেষে পূর্ণকে জানাইয়া দিলেন যে গৃহে ফিরিবার সময় হইয়াছে। পূর্ণ উঠিয়া দাঁড়াইলে ঠাকুর জননীর ন্যায় তাহার চিবুক ধরিয়া বলিলেন, তোর যখন সুবিধা হবে চলে আসবি, গাড়ি ভাড়া এখান থেকে নিবি। পূর্ণচন্দ্রের আর্থিক সচ্ছলতা আছে, কিন্তু বাড়ির লোক কোনোভাবেই পছন্দ করে না যে সে একটি অভিজাত পরিবারের সন্তান, যখন তখন দক্ষিণেশ্বরে যাবে এবং একজন ব্রাহ্মণের সঙ্গে দেখা করতে যাবে, দক্ষিণেশ্বরে সেই কালী মন্দিরের পুরোহিতের সঙ্গে দেখা করতে যাবে, সেটা যেন তাদের বংশগৌরবকে কোনোভাবে ক্ষুণ্ণ করত, এমনই তাদের ধারণা ছিল। এটি বুঝতে পেরে ঠাকুর বলেছিলেন যে তোর যখন সুবিধা হয় চলে আসবি, বাড়িতে তো বলে আসতে পারবি না, তাই গাড়ি ভাড়া এখান থেকে নিবি।
গম্ভীরানন্দজি লিখেছেন, কোনো প্রকারে নিজেকে সামলাইয়া ধীরে ধীরে অনিচ্ছুক পদদ্বয়কে টানিয়া লইয়া পূর্ণ গাড়িতে উঠিলেন এবং যথাসময় গৃহে পৌঁছাইলেন। অভিভাবক জানিতেও পারিলেন না যে আজ পুত্রের নবজীবনের সুপ্রভাত হইয়া গিয়াছে। পূর্ণচন্দ্র এখন হইতে কখনো মাস্টার মহাশয়ের সহিত, কখনো একাকী দক্ষিণেশ্বরে যান। প্রথম পরিচয়ের পর ঠাকুরকে দেখিবার পর যেমন পূর্ণের প্রাণ হাঁপাইয়া উঠিত, বাড়ির শাসন বা তিরস্কারের ভয় তিরোহিত হইত, সহপাঠীদের সঙ্গ ভালো লাগিত না, অবিরাম নির্জনে ভগবানের নাম করিতে ভালো লাগিত। ঠাকুরও তেমনি পূর্ণকে দেখিবার জন্যে ব্যাকুল থাকিতেন। সুবিধা পাইলেই নানাবিধ খাদ্যদ্রব্য লুকাইয়া তাহাকে পাঠাইয়া দিতেন। সময় সময় চক্ষের জল ফেলিতেন এবং কেহ এইরূপ ব্যবহারে বিস্ময় প্রকাশ করিলে বলিতেন, পূর্ণের উপর এই টান দেখে তোরা অবাক হয়েছিস? নরেন্দ্রের জন্য প্রথম প্রথম প্রাণ যেরকম ব্যাকুল হতো ও যেরকম ছটপট করতাম, তা দেখলে না জানি কি হতিস। অর্থাৎ পূর্ণের উপর আমার এত টান, এত ব্যাকুলতা, আমি তার জন্য কাঁদছি, এটা দেখেই তোরা অবাক হচ্ছিস, তাহলে নরেনের প্রতি আমার যে টান, ব্যাকুলতা, সেটা দেখলে তোরা কি ভাবতিস? অথবা বলিতেন, পূর্ণকে আর একবার দেখলেই ব্যাকুলতা একটু কম পড়বে, আমার উপর খুব টান, পূর্ণ বলে আমারও বুক কেমন করে আপনাকে দেখবার জন্যে। নমস্কার।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।